আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। মাত্র দুই দিনেই ফাটা গোড়ালি দূর হবে। নরম ও সুন্দর পায়ের জন্য এই ঘরোয়া টোটকা ম্যাজিকের মতো কাজ করে। শীতকাল আসতেই ফাটা গোড়ালি নিয়ে ভোগেন কিন্তু অনেকেই। ফাটা গোড়ালি সারানোর উপায়ও খোঁজেন, কিন্তু কিভাবে আপনার ফাটা গোড়ালি সারিয়ে তোলা সম্ভব তা কি আপনি জানেন? শীতকাল পড়লেই বাতাসের আর্দ্রতার পরিমাণ কমতে শুরু করে। প্রকৃতির নিয়মে এই আর্দ্রতার ঘাটতি তৈরি হয়। এর প্রভাব শুধুই আপনার স্বাস্থ্যে পড়ে তাই নয়, বরং আপনার ত্বকেও এর প্রভাব পড়ে। ত্বক তার প্রাকৃতিক আর্দ্রতা হারাতে শুরু করে, রুক্ষ ও শুষ্ক হয়ে ওঠে, বিশেষ করে স্কিন ড্রাই হয়ে যায়। তাই ত্বকে জ্বালা করা ও চুলকানির মতো নানা সমস্যাই শুরু হয়, আর এর প্রভাব দেখা দেয় হাতে ও পায়েও। তাই মুখের পাশাপাশি হাত ও পায়ের যথেষ্ট যত্ন নেওয়া উচিত আপনার। শীত পড়তে অনেকের পা ফাটতে শুরু করে, ফাটা গোড়ালি নিয়ে সমস্যায় পড়েন অনেকে, কিন্তু কেন এমন হয় তা কি জানেন? আর কোন উপায়ে কাজে লাগালে এই সমস্যার সমাধান একেবারেই সম্ভব? শীতকালে পা তো ফাটবেই, কিন্তু তার যত্নেরও প্রয়োজন রয়েছে। ত্বকের এক প্রকার গ্রন্থি থেকে তেল নিঃসরণ হয়, পায়ের গোড়ালিতেও এরকম গ্রন্থি থাকে, কিন্তু শুষ্ক হয়ে যাওয়ার কারণে ত্বকের গ্রন্থি থেকেও তেল নিঃসরণ হয় না, আর এই রুক্ষ হয়ে যাওয়ার কারণে পা ফাটতে শুরু করে। ময়েশ্চারাইজেশন না হলে এবং অতিরিক্ত দূষণের প্রভাবে গোড়ালি ফাটতে পারে। এছাড়াও একজিমা, ডায়াবেটিস, থাইরয়েডের মতো অসুখের কারণেও কিন্তু আপনার পা ফাটতে পারে। নারকেল তেল হচ্ছে এর বেস্ট সলিউশন। নারকেল তেল আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, শুষ্ক ত্বকে আর্দ্রতার যোগান দেয়। এছাড়া আপনার ত্বকের মৃত কোষ সারিয়ে প্রাকৃতিক জেল্লা ফিরিয়ে দিতে সাহায্য করে। এছাড়াও আপনার ত্বকের ভিতরে গিয়ে পুষ্টির যোগান দেয়। একটি পাত্রে আপনি দুই টেবিল চামচ নারকেলের তেল নিন, সারা পায়ে ভালো করে মালিশ করে নিন। গোড়ালিতেও ভালো করে মালিশ করুন নারকেল তেল, তারপর মোজা পরে নিন ও ঘুমাতে যান। সকালে উঠে ভালোভাবে আপনি গোসল করে নিন। পেট্রোলিয়াম জেলিও আপনার ত্বকের জন্য খুবই ভালো, যা আপনার শুষ্ক ত্বকে আর্দ্রতার যোগান দিতে সাহায্য করে। এছাড়াও ফাটা গোড়ালি আপনার সারিয়ে তুলতেও বেশ সক্ষম হচ্ছে ভেসলিন কিংবা পেট্রোলিয়াম জেলি। আপনার ত্বককে আর্দ্র রাখে এবং নরম রাখে, নানান ধরনের উপকারিতা করে কিন্তু আপনার এই পেট্রোলিয়াম জেলি কিংবা ভেসলিন, যেটা আপনার ত্বকের জন্য খুবই ভালো। অলিভ অয়েলও আপনার পা ফাটা দূর করতে একেবারে সিদ্ধহস্ত। হালকা গরম অলিভ অয়েল তেল দিয়ে আপনি আলতো করে আপনার গোড়ালি খুব ভালোভাবে মাসাজ করে নিন। এটি ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে। আর নিয়মিত ব্যবহারে ফাটা গোড়ালির সমস্যাও দ্রুত কমে যায়। তাই অলিভ অয়েল আপনি রোজ রাতে কিংবা যে কোনো একটি সময় তেলটি গরম করে নিয়ে আপনি খুব ভালোভাবে মাসাজ করে নিলে আপনি অনেক আরাম পাবেন এবং সেক্ষেত্রে আপনার ফাটা গোড়ালিও দ্রুত সেরে যাবে।
আসলে এক কথায় বলতে গেলে পায়ের মৃত কোষ প্রতিদিন পরিষ্কার না করলে সমস্যা, কারণ এগুলো জমতে থাকলে একটা সময় শক্ত খোলসের মতো হয়ে যাবে, তখন তা বিদায় করা মুশকিল হয়ে যাবে। সেজন্য ব্যবহার করতে পারেন আপনি স্কার্ফ। চালের গুঁড়ো নিতে পারেন, সে সঙ্গে মধু, লেবুর রস, দুধের সর দিয়ে ঘরোয়া স্ক্রাব তৈরি করে নিয়ে সেটি আপনি পায়ে ভালোভাবে লাগিয়ে নিন। এরপর শুকিয়ে গেলে ঘষে ঘষে তুলে নিন। এরপর ধুয়ে খুব ভালো মানের একটি ক্রিম লাগিয়ে নিন। সেক্ষেত্রেও আপনার পায়ের গোড়ালি ফাটা খুব সহজেই দূর হয়ে যাবে। এছাড়াও আপনি অ্যালোভেরা জেল ও অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। প্রতিবার পা ধোয়ার পর অ্যালোভেরার জেল ও অলিভ অয়েলের একটি মিশ্রণ তৈরি করে পুরো পায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এতে পা ফাটার ভয় কমবে, সেই সঙ্গে আপনার পাও হবে কোমল। এছাড়াও পা ভালো রাখতে গেলে আপনি খুব ভালো মানের ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। পা ভালো রাখতে সাহায্যকারী আর একটি উপাদান হলো ভিটামিন ই ক্যাপসুল। এটি যে কোনো সুপার শপে কিংবা আপনি কসমেটিক্সের দোকানেও পেয়ে যাবেন। আর এটি আপনাকে যদি আপনি ভালোভাবে নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনার পায়ের গোড়ালি ফাটাও খুব সহজেই দূর হয়ে যাবে। সেজন্য আপনাকে কয়েকটি ভিটামিন ই ক্যাপসুল ফুটো করে তেলটুকু ফুটো করে নিন, তারপর সেই তেল পেট্রোলিয়াম জেলির সঙ্গে মিশিয়ে নিন। এবারে খুব ভালোভাবে মিশ্রণটি রাতে ঘুমাতে যাওয়ার আগে পায়ে মেখে মোজা পরে নিন। এতে তো পা ফাটবেই না, সেই সঙ্গে থাকবে নরম এবং কোমল এবং আপনার পা ফাটাও খুব দ্রুততার সঙ্গে চলে যাবে। ত্বকের যত্নে অলিভ অয়েল হচ্ছে বেশ উপকারী। ফাটা জায়গায় কটন বলের সাহায্যে অলিভ অয়েল লাগিয়ে নিন, ভালো করে মাসাজ করুন, এতে ত্বক তেল শুষে নিতে পারে। ভালো ফল পেতে আপনাকে ঘুমাতে যাওয়ার আগে পায়ে মাখিয়ে নিতে হবে, আর সারা রাত এটি আপনার পায়ে থাকলে ত্বক হয়ে উঠবে মসৃণ ও নরম। এছাড়াও আপনি অ্যাপেল সিডার ভিনেগারও ব্যবহার করতে পারেন। সেটি করতে গেলে আপনাকে প্রথমে কুসুম গরম পানিতে অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে পা ভিজিয়ে রাখতে হবে। আর এটি ভালোভাবে ফল পেতে গেলে দুই ফোঁটা ডিশওয়াশ লিকুইডও আপনি মেশাতে পারেন পানিতে। তারপরে আপনি কিছুক্ষণ পানিতে পা চুবিয়ে রাখুন এবং তারপরে স্ক্রাবিং করে নিন এবং স্ক্রাবিং করা হয়ে গেলে পানিতে ভালোভাবে পা দুটো ধুয়ে নিন। তারপরে খুব ভালোভাবে আপনি যদি অলিভ অয়েল মাসাজ করে নিন সেক্ষেত্রে আপনার পায়ের গোড়ালি ফাটা দূর হয়ে যাবে। এছাড়াও আপনি আরও একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে কুসুম গরম পানিতে খাবার লবণ দিয়ে পা দশ মিনিট ভিজিয়ে রাখতে পারেন। পা শুকিয়ে গেলে ময়েশ্চারাইজার লাগিয়ে নিলেও বেশ উপকার পাবেন। আর এটি যদি আপনি নিয়মিত করতে পারেন সেক্ষেত্রে আপনার ফাটা গোড়ালি দূর হয়ে যাবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে পায়ের গোড়ালিতে ময়েশ্চারাইজার বা ঠিক কোনো ক্রিম বা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নরম মোজা পরে ঘুমাতে যেতে পারেন, এতে ভালো ফল পাবেন। তবে পায়ে যাতে ধুলাবালি না লেগে থাকে সে বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে, আর সচেতনতাই আপনাকে সুস্থতা এনে দেবে।
শীতে পা ফাটা সমস্যা নতুন কিছু নয়, শুষ্ক হওয়ায় এই সমস্যা কিন্তু আরও বাড়তে থাকে। তখন খোলা স্যান্ডেলেও ফাটা গোড়ালি দেখিয়ে চলা কিন্তু একেবারে মুশকিল হয়ে যায়। তাই ত্বকের বিশেষ যত্ন নিতে শীতের শুরু থেকে নেওয়া দরকার। শীতে ময়েশ্চারাইজারের অভাবে হাত ও পায়ের ত্বক কিন্তু রুক্ষ হয়ে পড়ে, ফলে পা ফাটার সমস্যা আরও বহুগুণ আকারে বেড়ে যায়। সুন্দর সাজ, দারুণ হেয়ারস্টাইল আর দামি কাপড়ও ফাটা গোড়ালি দেখা গেলে সবই একেবারে বৃথা হয়ে যায়। তাই পায়ের বিশেষ যত্ন নিতে হবে এবং প্রথম থেকেই শীতের শুরুতেই আপনার যত্ন নেওয়া শুরু করতে হবে। পা ফাটা থেকে মুক্তি পেতে গোসলের সময় বিশেষ যত্ন নিন। গোসল করার সময় ভালোভাবে খোসা ও সাবান দিয়ে আপনার পাটাকে পরিষ্কার করে নিন। এছাড়া যদি আপনি স্টোন দিয়ে পরিষ্কার করে নিতে পারেন তাহলে তো আরও বেশি ভালো হয়। চেষ্টা করবেন পায়ের গোড়ালি নরম করে রাখার। অয়েলি জেল ক্রিম লাগিয়ে রাখুন, তেল ব্যবহার করতে পারেন, নারকেল তেল তো থাকেই। এছাড়া পায়ের পাতা গোড়ালি ভালোভাবে মাসাজ করে নিতে পারেন। ত্বক নরমের জন্য তিলের তেল বা আমন্ড অয়েলও ব্যবহার করতে পারেন কিংবা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তাতেও আপনি ভালো একটি ফল পাবেন। বাইরে থেকে বাড়িতে ফিরে গরম পানি ও সাবান দিয়ে ভালোভাবে আপনার পা পরিষ্কার করে নিন। এরপর শুকনো তোয়ালে বা কাপড় দিয়ে পা চেপে চেপে মুছে নিন। এবারে ময়েশ্চারাইজার বা ফুট ক্রিম লাগিয়ে নিন। এর পাশাপাশি ফুট ফুট স্ক্রাবার কিংবা ফুট মাস্কও ব্যবহার করতে পারেন। বাড়িতে হাতের কাছে নানান ধরনের তৈরি জিনিস রয়েছে, সেগুলো ব্যবহার করলেও আপনার খুব তাড়াতাড়ি পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে। পায়ের গোড়ালি হবে নরম এবং মসৃণ। এতে আপনার যে কোনো ধরনের পোশাক আশাকের সঙ্গে যে কোনো ধরনের স্যান্ডেল পরলেও আপনার পা দেখতে সুন্দর লাগবে, ভালো লাগবে, আপনার পায়ের গোড়ালি ফাটাও দূর হবে। সবাইকে ধন্যবাদ।